ইন্টার পাশ করার পর আমার তেমন আর পড়ার প্রতি মনোযোগ ছিল না। কেবলই শুধু মনে হচ্ছিল জীবনে যদি একবার বাইরে যেতে পারতাম তাহলে হয়তোবা কিছু করতে পারতাম। আব্বুকে অনেক বলে কয়ে রাজি করানোর চেষ্টা করলাম যে আব্বু আমাকে দেশের বাইরে পাঠিয়ে দাও। আব্বু বলল, এত টাকা কোথায় পাবো, তোমাকে দেশের বাইরে পাঠাবো? আমি বললাম, দেখো পড়াশোনা শেষ করে চাকরি খুঁজতে খুঁজতে জীবনের অর্ধেক সময় পার হয়ে যাবে, তাহলে আমি সংসারের হাল কখন ধরব? আর ছোট বোন আছে, তার লেখাপড়া, আমরা এক ভাই এক বোন। আব্বু আমার কথাটাও চিন্তা করলো। আমি বেশ কয়েকদিন আব্বুর পিছে পিছেই থাকলাম, শুধু একই কথা বলতে লাগলাম, আব্বু আমাকে দেশের বাইরে পাঠিয়ে দাও। শেষমেশ আব্বু রাজি হয়ে গেল। আমাদের একটা খুব ভালো জমি ছিল, ধানের জমি। ওখানে বছরে দুইবার খুব ভালো ধান হতো। আব্বু ওই জমিটাই বিক্রি করে দিল তার খুব কাছের একটা বন্ধুর কাছে, বেশ মোটা অঙ্কের টাকায়। যে টাকাটা দিয়ে আমি বাইরে যাওয়ার জন্য জমা দিলাম, কাগজপাতি করলাম। বেশ ৩ মাসের মাথায় আমার সবকিছু হয়ে গেল ওকে। আর মাত্র ১৫ দিন বাকি আমার বাইরে যেতে। আব্বু রাতে হঠাৎ করে আমার রুমে আসলো। রাসেল। জি আব্বু বলেন। তোমার সাথে কিছু কথা আছে। জি বলেন, কি কথা? আমি চাচ্ছিলাম তুমি দেশে বাইরে যাওয়ার আগে তোমার বিয়েটা হয়ে যাক। আব্বু, এখন বিয়ে? এটা কেন? হ্যাঁ, আমি যার কাছে জমি বিক্রি করেছি, আমার বন্ধুর কাছে, ওর একটা ভালো মেয়ে আছে, একটাই মেয়ে। মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে। আমি এমন একটা মেয়েই চাই আমার একটা ছেলের জন্য লক্ষ্মী বউ হোক। আব্বু, আমি তো বিয়ে নিয়ে ভাবছি না, দেশে ফিরে এসে করব। না, তাহলে তোমার সবকিছু বাইরে যাওয়া বন্ধ। আমি বললাম, ঠিক আছে, আমাকে একটু ভাবতে সময় দেন। আব্বু কথাগুলো বলে রাগ করে চলে গেল আমার রুম থেকে। আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। আম্মু, আব্বু কি বলছে জানো তুমি? কি হয়েছে, কি বলছে তোর আব্বু? আব্বু বলছে আমাকে বিয়ে দিবে। ভালো তো, বিয়ে দিবে। কেন, তুমি কিছু জানো না? হ্যাঁ জানি, কিন্তু আমি তোকে বলিনি। আমি জানি তোর আব্বু বললে তুই রাজি হবি তাই। তুমিও কি এটাই চাও? হ্যাঁ আমিও চাই, আমি একা একা থাকবো না, এই জন্য আমার একটা বৌমা হলে ভালো হবে। যা ইচ্ছা তোমরা তাই করো, কিন্তু এটা মনে রেখো না যে আমি যাকে দেখলাম না, চিনলাম না, জানলাম না। আম্মু, জোর করে যাকে আমার গলায় চাপিয়ে দিচ্ছ, আমি কিন্তু বউ হিসাবে তাকে কখনোই অ্যাকসেপ্ট করব না, কথাটা মনে রেখো। কি বলিস? তুই জানিস মেয়েটা কত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, বর্তমানে এমন মেয়ে পাওয়া যায় না, মেয়েটা খুব লক্ষ্মী। হোক লক্ষ্মী, কিন্তু আমার কাছে ভালো লাগবে না। আমি তো দেখি নাই, জানি নাই, একটা মানুষকে হুট করে ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। কেন রে, তোর আব্বুর সাথে আমার বিয়ের আগে সম্পর্ক ছিল? আমরা সংসার করছি না?
বাদ দাও, তোমাদের যুগটা ছিল আগের যুগ, আমরা এখন ডিজিটাল যুগে। তবে একটা কথা মনে রেখো, আমি যে পিয়াকে পছন্দ করি, আমি বিয়ে করলে তাকেই করব। কখনোই না, ওরা ওদের ফ্যামিলি আমাদের পছন্দ করে না, তুই জানিস। তুই ওখানে কোনোদিন সম্মান পাবি না। কেন বাবা, তুই চাস সারা জীবন অসম্মানের পাত্র হয়ে থাকতে? ওরা বড়লোক, আমরা গরিব। আম্মু, এই বড়লোক হওয়ার জন্যই বাইরে যাচ্ছি, যাতে দেখিয়ে দিতে পারি মানুষ সারা জীবন গরিব থাকে না। যত বড়লোকই হোস, কোনোদিন ওরা তোকে মেনে নিবে না তাদের মেয়ের জামাই হিসাবে। দেখা যাবে, তাদের মেয়ে তো আমাকে ভালোবাসে। আর ওই মেয়েটা আমার এমনিতেই পছন্দ না, মেয়েটা একটু অন্য টাইপের। আম্মু, কেন তুমি পিয়াকে পছন্দ করো না? আমি ওকে খুব ভালোবাসি। আমি দেশে ফিরে ওকেই বিয়ে করব। তো যা ইচ্ছা কর, আর আমাদের যা ইচ্ছা আমরা করি, কিন্তু তুই এই কথা তোর আব্বুকে বলিস না, কষ্ট পাবে আর তোর বাইরে যাওয়াটা বন্ধ করে দিবে। আচ্ছা ঠিক আছে, আব্বুকে বলে দিও আমি রাজি। আগামীকাল যে তোমরা দিন ঠিক করেছ, যাও, এই দিনেই বিয়ে করব আর গলায় ফাঁসি দিয়ে মরব। কি অলক্ষী কথা বলিস বাইরে যাওয়ার আগে? যা তুই এখান থেকে সরে যা আমার চোখের সামনে থেকে। আমি চলে আসলাম আমার রুমে। আসার পর মনে হচ্ছে বারবারই পিয়াকে একটা কল দিই। আমি কোন সিচুয়েশনে পড়ে বিয়ে করছি আসলে তাকে জানানো দরকার, নইলে ও আমাকে অপরাধী ভাববে। কল দিলাম, ধরল না। তারপর রুম থেকে বের হয়ে গেলাম, কিছুই ভালো লাগছে না, যাই একটু চা খেয়ে আসি। সামনে চায়ের দোকানে গেলাম, কিছুক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিলাম, দিয়ে এশার আজান দিলে বাসায় ফিরলাম। ফিরে আম্মুকে বললাম, আম্মু খিদা লেগেছে, খেতে দাও। আম্মু বলল, দাঁড়া তোর খাওয়া দিব এখনই, তোর আব্বু নামাজ পড়ে আসুক একসাথে খা। না, আব্বুর সাথে খাবো না, আব্বু কথা শোনাবে, তুমি আমাকে দাও, আমি একাই খেয়ে নিই। আমি একা একা খাওয়া দাওয়া করে রুমে গেলাম। রুমে যেয়ে মনে হলো এবার একটা ফোন দিই, দেখি ধরে কিনা। কল দিতেই ধরল। ধরেই বলল, হ্যালো রাসেল, তুমি সারাদিন একটা কলও দিলা না, কোথায় ছিলে? আর বলো না জান, ব্যস্ত ছিলাম অনেক, এই জন্য কল দিতে পারিনি। কিন্তু বিকালে কল দিয়েছি, তুমি ধরো নাই কেন? আমিও ব্যস্ত ছিলাম, আম্মুর কাজ করছিলাম, তাই ধরতে পারিনি। বলো এখন কি? খুব একটা দুঃসংবাদ প্রিয়া। কি হয়েছে? কি হয়েছে? বাড়িতে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। কি বলো, তোমার বিয়ে ঠিক হয়েছে? কিভাবে? আর বলো না, আব্বু যার কাছে জমি বিক্রি করেছে ওই বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর আগামীকালই আমার বিয়ে। কি বলছো এসব? তুমি আজও আমার কথা বাড়িতে বলতে পারলে না, আবার বিদেশ চলে যাচ্ছ আমাকে আশায় রেখে, আবার বিয়ে করে ফেলছো। এখন আমি কি করব বলো? আমি কি এখন মরবো গলায় দড়ি দিয়ে? না পাগলি, আমি তোমার জন্য বাইরে যাচ্ছি, তুমি জানো। আমি জানি, তাহলে বিয়ে করছো?
এই বিয়েটা না করলে যে আমি বাইরে যেতে পারবো না। আর তুমি যদি আমার সাথে না থাকো তাহলে আমি জীবনে যা স্বপ্ন দেখেছি সেটা কখনো পুরা হবে না তোমাকে নিয়ে। তুমি অন্তত পিয়া আমার সঙ্গ দাও। তুমি তো সব কিছু জানো, আমি তোমাকে ছাড়া আর কোনো মেয়েকে ভাবা তো দূরের কথা, কল্পনাও করি না। আমি জানি রাসেল, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও ভালোবাসি তোমাকে, কিন্তু এখন এই বিয়েটা, তুমি টেনশন করো না। আমি তাকে বউ বলে কখনো মেনে নিচ্ছি না। না আমি তার কাছে ঘুমাবো, না তার হাতে খাবো, না গল্প করব। সব ঠিক আছে, কিন্তু কোনো মেয়ে এটা মেনে নিতে পারবে না, কারণ তোমার বাসায় 15 দিন ওই মেয়েটা থাকবে। হ্যাঁ বাবা থাকবে, তোমাকে কথা দিচ্ছি তার সাথে আমি কোনো খোশ গল্প করব না। ঠিক আছে, আমি মাঝে মাঝে কল দিয়ে দেখব কিন্তু। আচ্ছা ঠিক আছে, দেখো। আচ্ছা তাহলে এখন রাখি। আচ্ছা রাখো। আগামীকালই তোমার বিয়ে? হ্যাঁ বিয়ে। ঠিক আছে। ফোন কেটে দিল। আমি ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে কিছুতেই ঘুম আসছে না। কাল কি হবে, আমার গলায় ফাঁসি। যদিও মানুষের জীবনে বিয়েটা এক নতুন এক অধ্যায়, কিন্তু আমার এই অধ্যায়টা এমনভাবে শুরু হচ্ছে যেটা আমার ইচ্ছার বাইরে। যাই হোক, এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ফজর আজান কানে গিয়ে ঘুম ভাঙল। ঘুম ভেঙে আমি উঠলাম, উঠে অজু করলাম। এই ফার্স্ট টাইম আমি মনে হলো যেন নামাজ পড়া উচিত। নামাজ পড়লাম। নামাজ পড়ে কেন জানি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আজকে আমার জীবনে যাই ঘটবে আমি তার জন্য কখনো আশা করিনি, আমার অনিচ্ছার কারণেই হচ্ছে, কিন্তু আপনি যাই করেন আমার জন্য সবকিছু মঙ্গল করেন, এরকম করে দোয়া করলাম। কেন যেন মনটা অনেক নরম হয়ে আসলো। নামাজ শেষ করলাম, বিছানায় গেলাম। মনে হলো পিয়ার সাথে কথা বলি। তারপর ওকে ফোন দিলাম। বেশ কিছুক্ষণ আমরা কথা বললাম। পিয়া তো অনেক কান্না শুরু করলো। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, দেখো যা হচ্ছে হতে দাও, এর ভিতরে হয়তো তোমারও হাত নেই আমারও নাই, এটা ভাগ্য। কিন্তু আর যাই হোক মন থেকে আমি তাকে কখনোই মেনে নিব না, তুমি আছো আমার মনে। অনেক বোঝানোর চেষ্টা করে তাকে বোঝালাম। কিছুক্ষণ পরে আম্মু দেখি দরজায় নক করে। রাসেল, নাস্তা করে নে বাবা, ওঠ, আর ঘুমাস না, তোর ফুপ্পিরা এসেছে। আমি বললাম কি ব্যাপার, বাসায় মেহমান আসছে, তাহলে কি এরা অনেক আয়োজন করছে নাকি? আমি রুমের দরজা খুললাম, দেখি আমার দুই ফুপু চলে আসছে। ফুপুদের সালাম দিলাম, বলল ভালো আছো? আমি বললাম এই তো আছি ফুপ্পি। বলল ছেলের বিয়ে, আসবো না? আমি বললাম হ্যাঁ আসবা তো বটে, গলায় ফাঁসি দিতে আসছো। ফুপুরা হাসলো। বাড়িতে যতটুকু আয়োজনের ছিল আম্মু সবটুকুই করলো, কমতি রাখলো না। আম্মু পায়েস রান্না করলো, মিষ্টি আনলো, আমাকে খাওয়ালো, আমার ফুপ্পিরা খাওয়ালো, খালামণিরা খাওয়ালো।
খাইয়ে আমাকে গোসলের জন্য সবাই তৈরি করে দিল। বেশ আনন্দ করেই আমাকে গোসল করালো সবাই। আমিও মনে মনে ভাবলাম, যাক, কারোর মনে কষ্ট দেওয়ার দরকার নাই, যা আছে তো আছে আমার মনে। তারপর জোহরের আজান দিয়ে দিল, নামাজ পড়ে আমরা 10 জন মানুষ একটা মাইক্রো নিয়ে চলে গেলাম তাদের বাসায়। যে দেখি তাদের বাসায় বেশ আয়োজন চলছে, অনেক মানুষজন। বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেল। যখন সবুর পানা করাই তখন আমার হাতে তার বাবা দিয়ে অনেক কান্না করলো আর বলল, আমার কলিজার টুকরাটা তোমার হাতে দিলাম, অন্তত বিশ্বাসের মূল্য রেখো, তাকে কখনো কষ্ট দিও না। কথাটা যেন আমার বুকের ভিতর বেঁধে গেল, কেন যেন আমার মন ভিজে গেল। একটা বাবা তার সন্তানকে কতটা ভালোবাসে। আমি আর কিছু বললাম না, মাথা নোয়ালাম। সব কাজ সম্পূর্ণ করে গাড়িতে উঠে পড়লাম। কিছুক্ষণ সব গাড়িটা ঘুরল শহরে। বেশ মাগরিবের পর বাসায় পৌঁছালাম। গাড়ি থেকে বউকে নামালো সবাই। আমি রুমে না ঢুকে বাইরে বেরিয়ে গেলাম। আম্মু বলল, কোথায় যাচ্ছিস রাসেল? আমি বললাম, এই তো আসছি। দিয়ে তারা নামিয়ে নিল, আমি চলে গেলাম। 10টা বাজে, তবুও বাসায় ফিরিনি, একটু ইচ্ছা করছে না। এই সময় শুধু আমি পিয়ার সাথেই কথা বলছি, পিয়া শুধু কাঁদছে। কি করলে তুমি, এখন রুমে যাবে, অন্য একটা মানুষ যেখানে আমি থাকার কথা। আমিও হাউমাউ করে কাঁদলাম যে আসলেই সত্যি আমি তার মন ভেঙে দিলাম। সে আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, আমিও তাকে নিয়ে। এখন রুমে যাব, অন্য একটা মানুষ বসে, যার সাথে কথাও বলতে পারবো না, যাকে ছুঁয়ে দেখতে পারবো না। আজব একটা ব্যাপার, তাই না? অনেক মনের ভিতরে কষ্ট লাগলো। তারপর দেখি 10টা বাজে, আব্বু ফোন দিতেছে। আমি পিয়াকে বললাম, তুমি লাইনটা কেটে দাও, বাসায় যেতে হবে, আব্বু কল দিচ্ছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে বললাম, দেখো আর 14 দিন আছি, তারপর তো তোমার না ওই মেয়েটা থাকবে না ওর সাথে কথা বলবো। তবু বুঝতে চায় না, অনেক বোঝানোর চেষ্টা করে ফোন রাখলাম। তারপর আমি বাসায় আসলাম। আম্মু আমাকে কান মলে দিল, এতক্ষণে তোর আসার সময় হলো, খাওয়া দাওয়া কখন করবি? এই তো আম্মু, ভালো লাগছিল না তাই। যা খাওয়া দাওয়া করে রুমে যা। আমি খেলাম হালকা পাতলা। রুমে ঢুকতেই দেখি অনেক মানুষ। আমাকে দেখে সবাই চলে গেল। চলে যাওয়ার পর আমি যখন সিট কিনারটা বন্ধ করে খাটের দিকে এগোতে লাগলাম, তখন সে আমাকে সালাম দিল। আসলে সালাম দিলে তার উত্তর দিতে হয়, দ্বিধাদ্বন্দ্ব লাগছিল, তারপরও উত্তরটা দিলাম। কিছু তো রেগে এসে আমাকে সালাম করতে গেল। আমি বললাম, না না, এগুলো এখন আর করে না, আপনি আমাকে সালাম করবেন না। সে বলল, ও আচ্ছা, ঠিক আছে। আমি খাটের এক কোণে বসলাম, সে আর এক কোণে বসল। আমি বললাম, আপনাকে কিছু কথা বলতে চাই। জি বলুন। আমি আপনাকে বউ হিসেবে কখনো মেনে নিতে পারবো না।
আমাকে কি করতে হবে সেটা বলুন। আপনি আপনার জায়গায় থাকবেন, আমি আমার জায়গায়। আমি শুধু আমার বাবার কথা রাখতে আপনাকে বিয়ে করেছি, এটাই, এর চেয়ে বেশি কিছু না। আপনি ওইদিকে ঘুমাবেন, আমি এদিকে। আর কেউ যেন না জানতে পারে আমাদের ভিতরে কি কথা হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, আপনি টেনশন করবেন না। আমি কাউকে কিছু বুঝতে দিব না। সবাই জানবে স্বাভাবিক। গুড। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়েন। আমার আর কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে। আমি বললাম লাইটটা অফ করে দিন, লাইট জ্বাললে আমার ঘুম আসে না। আমি বালিশ নিয়ে খাটের এক কোণে শুয়ে পড়লাম। সে লাইটটা বন্ধ করে দিল। কোথায় শুলে আমি আর চোখেও দেখি নাই। সকালে ঘুম ভেঙে দেখি মেঝেতে একটা বালিশ নিয়ে সে শুয়ে আছে। হুট করে পা দিতেই দেখি সে, আর ঢলে মনে হয় পাটা তার গায়ের উপর উঠে যেত। কেন জানি একটু মায়া মতো করে উঠল, একটা মানুষ সারা রাত নিচে ঘুমিয়ে আছে। আমি বললাম, এই যে উঠেন। এক ডাকে উঠে পড়েছে। উঠে আমাকে আবার সালাম দিল। আমি সালামের উত্তরটা দিলাম। সে বলল, নামাজ পড়ে ঘুমিয়েছে তো তাই চোখ লেগে গিয়েছে। আমি কিছু বললাম না। রুমের আমি বললাম, আপনি এখানে শুয়ে আছেন, আম্মু দেখলে কি ভাববে, আপনি খাটের উপরে যান। বলে সমস্যা নাই, আমি এখন সকালে খাটের উপরেই থাকব। তারপর আমি রুম থেকে বের হলাম। তারপরে ফ্রেশ হয়ে এসে দেখি বিছানা গুছিয়ে সব কিছু একদম ঘরটর ঝাড়ু দেওয়া শুরু করে দিছে। আম্মু নিয়ে গেল রান্নাঘরে। এভাবেই তারা সবকিছু করছিল আর আমি খেয়ালও করি নাই। একে একে ১৪ দিন এভাবে কেটে গেল। একসাথে খাওয়াটা ছিল একসাথে। মানুষের সামনে কিছুটা কথা বলা লাগতো যেটা না বললেই নাই। তারপরে আর কখনো কথা বলতাম না। রুমে এসে চুপচাপ নিজের মতো নিজে। ১৪ দিন কেটে গেল। যেদিন আমার ফ্লাইট, সেদিন সকালে আমি রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। আমার ব্যাগপত্র সবকিছু গুছিয়ে দিল। শেষবারের মতো বলল, আপনার একটা চিঠি দিয়েছি, যদি কখনো সময় পান আমার চিঠিটা পড়বেন, আপনার ব্যাগে আছে। আমি বললাম ঠিক আছে। বলে আর কোনো কথা বললাম না। আমাকে বলল আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আমি বললাম ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আমি এটা বলে আম্মুর সাথে দেখা করে আম্মুকে জড়াই ধরে আমাকে কাঁদছে, আব্বু কাঁদছে। মেয়েটাও দেখি কেন যেন বারবার চোখ মুছছে। আমি তাকিয়েও না তাকানোর ভান করলাম। বাসার সামনে গাড়ি ছিল, উঠে পড়লাম। তারপর ঢাকা রওনা দিলাম আব্বুর সঙ্গে। সেই রাতে আমার ফ্লাইট ছিল।
আমি পৌঁছে গেলাম বিদেশে। বিদেশে আসার পর রেস্ট করে আমি বাসায় একদিন পরে কল দিলাম। আম্মু ধরল। আম্মু আব্বু সবার সাথে কথা বললাম। আম্মু বলল, নাও ওর সাথে কথা বলো। ওর নাম ছিল বৃষ্টির সাথে কথা বলো। আমি বললাম, না আম্মু, ওর কাছে দিও না। তখন ওপাশ থেকে বলল যে আপনি কেমন আছেন? মোবাইলের কাছে এসে আমি সংকোচবোধে উত্তরটা দিলাম, জি ভালো আছি। এতটুকুই বলে আমি ফোন রেখে দিলাম। তারপরে কেন যেন মনে হচ্ছিল কি লিখেছে চিঠিতে, চিঠিটা পড়া উচিত। আমি ব্যাগ থেকে চিঠিটা বের করলাম। চিঠিটা খুলতেই সেই চিঠিটা এমন ছিল, চিঠিটায় এমন কিছু কথা লেখা ছিল যা পড়ে আমি নীরবে কেঁদেছি। সেই কথাগুলো ছিল এরকম: আমার প্রাণপ্রিয় স্বামী, আমি জীবনে কখনো কারোর সাথে কথা বলি নাই। বেগানা মানুষের সাথে কথা তো দূরের কথা, কারোর দিকে তাকিয়েও দেখি নাই, কোনো সম্পর্কই পড়ি নাই। আমি সবসময় ভেবেছি আল্লাহ যার সাথে আমার বিয়ে লিখবে আমি তাকেই ভালোবাসবো। কিন্তু হায় আফসোস, আপনাকে এত কাছে পেয়েও ছুঁয়ে দেখতে পারি নাই, আপনার সাথে দুটো মনের কথা বলতে পারি নাই, আপনাকে নিজ হাতে খানা খাওয়াতে পারি নাই। জানি না কেন আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। তবু আমি দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, হেদায়েত করুক, আপনি সেখানে যেন ভালো থাকেন। আমি আপনার অপেক্ষায় আজীবন থাকব। আল্লাহ যদি আপনাকে আমার ভাগ্যে লিখে থাকে, আমি মনে করি আপনি একদিন ফিরে আসবেন আমার কাছে। যদিও এই ১৪ দিনে আপনার প্রতি আমার অনেক মায়া পড়ে গেছে। আপনি যখন ঘুমিয়েছেন আমি তখন জেগে জেগে আপনাকে দেখেছি। আবার যখন আপনি এপাশ থেকে ওপাশে গিয়েছেন, আমি তখন আবার নিচে এসে শুয়ে পড়েছি। অনেক ইচ্ছা করেছে আপনাকে একটু ছুঁয়ে দেখতে। আপনার গন্ধটা কেমন, আপনার গায়ের ঠান্ডা না গরম গাটা। যদি অনেক ইচ্ছা থাকার সত্ত্বেও কিছুই করতে পারি নাই। শুধু মনে হয়েছে হায় রে আফসোস, এটাই জীবনের এক সন্দিহান আমি মনে করেছি। যদিও আমার আর কোনো আফসোস নেই, যা ছিল সেটাই হয়েছে। তবে প্রতিটা মানুষের স্বপ্ন দেখে, হয়তো আমার এই স্বপ্নটা সত্যি হয়নি। আমি তার জন্য দুঃখিত নই, কিন্তু আমি আপনার জন্য দীর্ঘ আয়ু কামনা করি, আপনার ভালো মন্দর দোয়া করি।
মেয়েদের জীবন, বিয়ে একবারই হয়, আমারও হয়েছে। আমি আজীবন আপনার অপেক্ষায় থাকব। যদি কখনো আপনার মনে হয় আমি আপনার জন্য উপযুক্ত, আমি তখন নিজেকে আপনার কাছে অর্পিত করব। আর তাছাড়া আপনার নাম নিয়েই আমি থাকলাম। আমি আপনাদের বাড়িতেই থাকব, কারণ শ্বশুরবাড়ি হচ্ছে মেয়েদের আসল বাড়ি। আপনি মাঝে মাঝে আপনার কণ্ঠটা আমাকে শুনিয়েন, আপনার আম্মুর সাথে যখন কথা বলবেন, তবুও আমি একটু স্বস্তি পাব আপনার কণ্ঠটা শুনলেও। আপনার আম্মুর দিকে আমি একটা ছবি নিয়েছি আমার মোবাইলে, আমি প্রতিদিন এটা দেখব। কিন্তু হয়তো আফসোস আপনার কণ্ঠ শুনতে পারবো না। কিন্তু একটু হলেও আপনি জোরে কথা বলবেন, আমি সেটা শুনে নিব। আমার সাথে আপনার কখনো কথা বলতে হবে না। আমি জানি আমি আপনার পছন্দর না, যে কারণে আপনি আমাকে একবারও দেখেননি তাকিয়ে আমার দিকে। একটা পুরুষ তখনই হয়তো বা শক্ত হয় যখন একটা খুব সুন্দর স্ত্রী থাকার পরেও তাকে ছুঁয়ে দেখে না। তাহলে সেই পুরুষ মানুষের হৃদয়টা কতটা শক্ত, হয়তো তার মনের ভিতর অন্য কেউ থাকে। আমি বুঝে গেছি আপনার মনের ভিতর অন্য কোনো কেউ আছে, যে কারণে একই রুমে থাকলাম ১৪ দিন, আপনি ভুল করেও আমাকে ডাকেননি, কথা বলেননি। অনিচ্ছা সত্ত্বেও আমি হয়তো দুই একবার কথা বলেছি। যাই হোক, এই কথাগুলো আসলে মনের ক্ষোভ থেকেই বললাম আপনাকে। তবে আপনার জন্য আমার অনেক দোয়া ও ভালোবাসা। আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমি আছি আপনার অপেক্ষায়। যদি কখনো কথা বলতে মনে চাই, নিচে আমার নাম্বার আছে, কল দিলে খুশি হব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।